রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের বিগ বাজার করলাম,
রমজানের
হ্যাঁ, 13,200 টাকার 400 টাকার কি বাজার করলাম দেখেন। এটা সেমাই,
সে কোন জায়গায়? বাংলাদেশি নাকি?
এটা সেমাই বের করো, বের করো,
এটি আগে বাকি মাছগুলো এগুলো আবার রাত দেওয়া লাগবে।
হ্যাঁ বের করো, না ওইগুলো বের করো। এখানে আছে কিছু নিত্য প্রয়োজনীয় বাজার রমজানের জন্য বিশেষ করে। আছে বাদাম,
ভাজা এটা কাঁচা
কাঁচা কাঠবাদাম, তিল,
তিল, কাঠবাদাম,
কাঠবাদাম,
আখরোট,
আখরোট,
কিশমিশ,
কিশমিশ, সবে দাম রে ভাই, আগুনের দাম। চিনি, লাল চিনি, লাল চিনি, সাদা চিনিটা আমরা খাই না, তার জন্য লাল চিনি আছে 2 প্যাকেট।
ছোলা,
ছোলা রমজানের জন্য, হচ্ছে মুগ ডাল,
মুগ ডাল,
হচ্ছে মসুরের ডাল, হচ্ছে মসুরের ডাল। এই গেল মোটামুটি। ওটা ধর লাগবে চাল। এটা হচ্ছে কমলা, কমলা 320 টাকা কেজি রে ভাই এটা।
কমলা।
হ্যাঁ,
এই সবজি তো এগুলো আছে ঘরে কতগুলো।
সবজি, শালগম, তারপর করলা, আর হইছে এই খোলা লাগবে না, আর হইছে শশা,
ক্ষীরই
কিরই আর কি। এই গেল এটা। এখন হচ্ছে মাছ মাংসের বাজার। এটা হচ্ছে কি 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 মাছ? এটা হচ্ছে সুরমা মাছ।
কি করে ভালো
আর সবই মাছ। এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা মাছ। এটা হচ্ছে পুঁটি, এটা 650 টাকা কেজি।
বানানো না ট্যাংরা নদীর
ট্যাংরা মাছ, এটা হচ্ছে ইট ট্যাংরা, নদীর, অরিজিনাল নদীর।
খাইলে বুঝবো না নদীর না চাষ।
আর না, এগুলো চাষ হয় না বোকা, এই দেখছো এগুলো কি? এগুলো না না, এগুলো চাষ হয় না, এগুলো চাষ হয় না,
ভিডিও দেখি মানুষ কমেন্ট করবেন এগুলো চাষে হয় না, না না হয় না।
এগুলো চাষের হয় না ভাই, এগুলো চাষের হয় না। আশ্চর্য ব্যাপার, হ্যাঁ ট্যাংরা না, গুইসে ট্যাংরা না,
রাম ট্যাংরা চাষে হয় না, না ডিম আছে।
না এগুলো চাষ হয় না। এগুলো ট্যাংরা, আর এটা হচ্ছে পুঁটি, পুঁটি মাছ, আমার বাবার পুঁটি মাছ।
ডিম আমি আর খাই না।
হ্যাঁ, এক লাগে ডালো গুড়ি গুড়ি, ওটা গুড়ি না মিশে যাবে, আলাদা গুড়ি করো।
কি হয়েছে?
না না, একসাথে ডাললো না, একসাথে দিও না, একসাথে দিলেই হবে না, আলাদা আলাদা কথা।
একসাথেই দেবো না, টালমো।
এই গেল মাছ চ্যাপ্টার, মাছ তিন পদেরই। এখন আছে মুরগি। এটা হইলো একটা কক মুরগি আনছি,
কেজি কত?
320 টাকা নেছে কেজি। ও 310 টাকায়, ও 320 একই।
একটু বড় আছে।
মানে মুরগি। আর হচ্ছে এইটা আছে আবার এই মুরগি কি জানি,
সোনালি।
সোনালি মুরগি। আছে পাও ঠ্যাং ঠোং। ওয়েট দেখো 8 কেজি ওয়েট, বড় তাই আনছে বেশ। এটা আছে 5টায় 8 কেজি। ব্যাগটা ধুয়ে ধুয়ে দিও, বাজার করতে গেলে একটা ব্যাগ দিয়ে গেলেন দিলে আর কষ্ট হয়।
ব্যাগ তুমি নিয়ে যাও না, ব্যাগ কি একটা ব্যাগ 10টা জমা হয়েছে নাকি?
এইসব মুরগি বড় সাইজ, সব বড় সাইজ, প্রতিটা 1 কেজির বেশি। আর রাওয়া, প্রতিটা রাওয়া।
নিতে গেলেই গন্ধ করে।
পাঁচটা না, হ্যাঁ ছয়টা দেশ।
ছয়টা।
ও এটাই তো কই কই নাইলে এত ওয়েট হয় কেমন তারা। আমি কইলাম পাঁচটা দেশ ছয়টা দেখছি।
এইটা একটু ছোট।
এইটাই তো কই 8 কেজি ওজন, ছয়টা পাঁচটা মুরগি। হ্যাঁ ঠিক আছে।
তিনটা বেশি বড় বুঝছো, এই তিনটা আবার একটু ছোট সাইজের।
যাক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
এইটা
সকলে আমাদের পাশে থাকবেন। এখন কাটাকুটি হবে, কার কোনটা পছন্দ জানাবেন।
দাওয়াত রইল।
দাওয়াত রইল, ঈদের দাওয়াত অগ্রিম ঈদের শুভেচ্ছা।
খেয়ে ঈদ কি ঈদই করবো? ঈদের দাওয়াত।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বাবা বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।